তাহলে শাওয়ালের 6 রোজা যেন আমরা রাখি, পারা যাবে তো ইনশাআল্লাহ? সম্মানিত সুধী, এই যে রমাদানে আমরা ইবাদত করলাম, রমাদান শেষ, আমাদের ইবাদত শেষ নাকি? হ্যাঁ, রমজানের নামাজ পড়ছেন, রাত জেগে কাঁদছেন, দোয়া করছেন, দান করছেন, রমজান শেষ, আর তো দোয়ার দরকার নাই, দানেরও দরকার নাই। হ্যাঁ, আরব বিশ্বের শায়েখরা বলে, কুন রব্বানিয়ান লা তাকুন রমাদানিয়ান, রব্বানি হও, রমাদানি হইও না, মানে আল্লাহ আল্লাহ হও, রমজান কেন্দ্রিক হইও না। অনেকে মৌসুমী ইবাদত করে, রমজান আসছে তো ইবাদত, জিকির, সালাত আছে, রমজান নাই উনিও নাই, এটা যেন না হয়, ঠিক কিনা বলেন? কারণ দেখেন, রমজান চলে গেছে, রমজানের মালিক আল্লাহ আছে না নাই? রমাদানে আল্লাহ তাআলা আমাদের সব কাজ দেখতেন, এখন আর দেখেন না। তাহলে রমজানে যে ভালো কাজগুলো করেছি এক মাস, এই ভালো কাজ যেন বাকি 11টা মাস করতে পারি, ঠিক কিনা? রমজানে আমরা নামাজ তরক করি নাই, বাকি 11 মাসে নামাজ তরক করবে না? হ্যাঁ, আমরা নামাজ ছাড়বো বলেন? নামাজকে কখনো বলবো না যে আমার কাজ আছে, বরং কাজকে কি বলবো? নামাজকে বলবো না, কাজকে কি বলবো? আওয়াজ করে বলুন, কাজকে কি বলবো? পারা যাবে? কারণ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ হিসাব চাইবেন নামাজের। নামাজের হিসাব ঠিক তো সব ঠিক, নামাজে গন্ডগোল তো সব গন্ডগোল। আওয়াজ করে বলুন সবাই, আল্লাহ আজকে ঈদের ময়দানে শাওয়ালের পয়লা দিনে হাত উঁচু করে তোমাকে দেখিয়ে আমরা সবাই ওয়াদা করলাম, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, তুমি তৌফিক দাও, আমিন। আরো জোরে আমিন। তাহলে আমরা নামাজ ছাড়বো না, আমরা নামাজ ছাড়বো না, কিন্তু সুদ খাবো নাকি? সুদ খাবেন? বিয়ার খাবেন আজকে থেকে? জুয়ার সাথে জড়িত হবেন? উল্টা পাল্টা জায়গায় নজর দিবেন? কোন হারাম কিছুর সাথে নিজেকে সংযুক্ত রাখবেন? হারামকে আমরা না বলে দিলাম। আজকের এই সুন্দাইগুলোর মাঠ কাঁপিয়ে আওয়াজ করে বলুন, হারামকে কি বললাম? আমাদের সাথে হারামের সম্পর্ক নেই। হালাল খাবো, হালাল জমাবো, সবকিছু হালাল। হালাল লাইফস্টাইলের বরকত আছে। এখন ইয়াংদের মধ্যে গণজোয়ার তৈরি হয়েছে, ইসলামের লাইফস্টাইল এটাই সবচেয়ে সুন্দর লাইফস্টাইল, ঠিক কিনা বলেন? ইসলাম যা দিয়েছে এতে বরকত বেশি না কম? ইসলাম যা দিয়েছে এতে কল্যাণ বেশি না কম? আমরা ইসলাম পেয়ে সবাই খুশি, আর কিছু লাগবে না আমাদের, ঠিক কিনা? আমরা ইসলাম পেয়ে খুশি। তাহলে রমাদানে যে ভালো কাজ করলাম এটা আমরা জারি রাখবো। নামাজ পড়েছি সারা বছর পড়বো, রমাদানে তেলাওয়াত করেছি সারা বছর পড়বো। আপনারা কোরআন তেলাওয়াত করেন তো? আমার সুন্দর ভাইরা, ফজরের পরে এক পৃষ্ঠা হলে কোরআন তেলাওয়াত করবেন। ফজরের পরে কয় পৃষ্ঠা? সবাই পড়বেন তো? না পারলে অ্যাটলিস্ট ব্যস্ত থাকলে মুখস্থ কয়েকটা সূরা পড়বেন। আমাদের ফজরের পরে সকালটা শুরু হবে আল্লাহ তেলাওয়াতের মধ্য দিয়ে। তেলাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা। আমি আমার রবের সাথে কথা বলে আমার দিন শুরু করবো, ঠিক কিনা বলেন?
রমাদানে আমরা দান করেছি, বাকি 11 মাসও যেন করি। রমাদানে মিথ্যা বলি নাই, বাকি 11 মাসও যেন না করি। তাহলে রমাদানে যে ভালো কাজ করলাম এটা আমরা চালিয়ে যাব। কেন? কেননা আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল ওইটা যেটা মানুষ নিয়মিত করে, নিয়মিত করে। প্রিয় ভাইরা, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আমার সঙ্গে প্রাণপ্রিয় ভাইয়েরা, বিশ্বনবী বলেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল ওইটা যেটা বান্দা নিয়মিত করে, যদিও অল্প হয়। যেটা বান্দা কি করে? যদিও অল্প হয়। আজকে আপনি ওয়াজ শুনে কালকে 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়লেন, দান করলেন, তেলাওয়াত করলেন, এরপরের দিন আবার নাই, এটা করলে হবে? প্রতিদিন ভালো কাজ প্রতিদিন নিয়মিত করবেন, যদিও অল্প হয়। করা যাবে তো ইনশাআল্লাহ? আজকে শাওয়াল মাস শুরু হলো। বিষ্ণু ইসলাম বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহার। ও আমার উম্মতেরা, যারা রমজানের রোজা রাখলো, এরপরে শাওয়ালের আরো 6টা রোজা রাখলো, আওয়াজ করে বলেন কয়টা? কানা কাসিয়ামিদ দাহার, সে যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। আজকের দিনে রোজা রাখা হারাম, বছরে 5 দিন রোজা রাখা হারাম। আজকের ঈদুল ফিতরের একদিন, কুরবানির দিন গেল 2 দিন, কুরবানির ঈদের পরে আরো 3 দিন, মোট কয় দিন? এই 5 দিন রোজা রাখা হারাম। এর বাইরের সময়গুলো আমরা রোজা রাখতে পারবো। তো কালকে থেকে আপনারা শুরু করতে পারবেন শাওয়ালের রোজা। পুরো শাওয়াল মাসে একসাথে যদি 6টা রেখে দিতে চান তাও পারবেন, গ্যাপ দিয়ে দিয়ে একটা দুইটা তিনটা করে করে 6টা তাও পারবেন। তাহলে শাওয়ালের 6 রোজা যেন আমরা রাখি, পারা যাবে তো ইনশাআল্লাহ? আমরা আল্লাহ তাআলার কাছে কামনা করি আল্লাহ তাআলা আমাদের ইবাদতগুলোকে কবুল করুক। আমরা রমাদানে যেভাবে সিয়াম পালন করেছি, আমরা যেন বছরের অন্য সময়গুলোতে নফল সিয়ামগুলো পালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আমাদের ইবাদত, আমাদের কিয়ামুল লাইল, আমাদের সাদাকা সব আল্লাহ তাআলা তার কুদরতি হাত দিয়ে কবুল করুক। আওয়াজ করে পড়েন আমিন।
ঘুষের সাথে আমাদের যেন কোনো সম্পর্ক না থাকে। বাকি 11টি মাস মিথ্যার সাথে যেন আমাদের কোনো সম্পর্ক না থাকে, জুয়ার সাথে যেন সম্পর্ক না থাকে। জুয়া আছে নাকি এলাকায়? হ্যাঁ, তিনজন বলছে আছে, বাকিরা বলে না। আছে ভাই, এই জুয়া যারা খেলবে দিনও শেষ, দুনিয়া শেষ, আখিরাত শেষ, সব শেষ তাদের। এগুলো যেন আমরা না করি। লটারি আছে নাকি এখানে? হ্যাঁ, এই হারাম লটারির যে সিস্টেমগুলো, এগুলোতে জড়িত হবেন না আপনারা। সাময়িক কিছু লাভ দেখা যায়, কিন্তু এতে কোনো বারাকা নাই, বুঝতে পেরেছেন? হালালে বরকত আছে। বলেন তো কিসে বরকত আছে? হালালে বরকত, অল্প হইলেও বরকত আছে। ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম, কিন্তু খুব তৃপ্তি, স্বাস্থ্য ভালো, সুঠাম দেহ, ফ্যামিলিতে সুখ, ছেলে কথা শুনে, ওয়াইফ নামাজ পড়ে, তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল, ঠিক কিনা বলেন? আর ধরেন আপনি পোলাও, কুরমা, বিরিয়ানি এগুলো খাইলেন, ডানে বায়ে ইচ্ছা মতো কামাই করলেন, কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে 10 লাখ নাই, এরকম আছে না নেই?
একটা হসপিটালের বিল দিতে যে 10 লাখ টাকা নাই। তার মানে হালালে বরকত। প্রিয় ভাইয়েরা আমার, সুঙ্গাইবুলের ভাইয়েরা, এজন্য হালালের সাথে থাকবেন। সাময়িক ওই লটারি পেয়ে আমি অনেক টাকা পেলাম, ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম, জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয়, কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না। এই জীবনটা একেবারে ক্ষণিকের। আপনার দাদাকে আপনারা দেখছেন না আজকে আছে দুনিয়াতে? অনেকের বাবাও দুনিয়াতে নাই। আমরাও একদিন থাকবো না। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার সুপ্রিম কোর্টের কাঠগড়ায় প্রতিটি জিনিসের হিসাব আল্লাহ চাইবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা। ছোট্ট ভালো করেছো, এটা দেখবে, প্রতিদান পাবে। ছোট্ট খারাপ করেছো, এটা তুমি নিজে দেখবে আমলনামায়, অবাক হয়ে যাবেন। মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আপনি অবাক হবেন আমলনামা দেখে, আয়রে ওই যে সুঙ্গাইবুলিতে একদিন রাত্রেবেলা এটা করছিলাম, এটাও লেখা। তারপর অমুক দিন সকালবেলা এটা করছিলাম, এটাও লেখা। একজনের একটা ছোট্ট খারাপ কথা বলছিলাম, এটাও লেখা। এক মুরব্বীর সিট ছেড়ে বসতে দিছিলাম, এটাও লেখা। ভালো যা করেছেন সব প্রতিদান আপনি পাবেন, জমা আছে। আপনার অ্যাকাউন্ট বোঝাই হচ্ছে, পাহাড়ের মতো উঁচু করে আপনার আমলনামায় আল্লাহ এগুলো ঢুকিয়ে দিবে। এজন্য আমাদের হতাশ হওয়ার, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। ছোট্ট ভালো করলেও সেটার প্রতিদান আমাদেরকে দিবেন কে? ছোট্ট খারাপ করলে প্রতিদান দিবেন কে? এজন্য সাময়িক লাভ দেখে আপনি জুয়াতে জড়াবেন না, এইসব লটারিতে জড়াবেন না। যারা জড়ায় জড়াক, আপনি জড়াবেন না। আপনার অল্প ইনকাম, এটার মধ্যে বরকত ঢুকাই দিবে কে? আল্লাহ তাআলা বরকত দেওয়ার মালিক। বরকত আপনি চোখে দেখবেন না, আপনি ফিল করবেন, আপনি সুস্থ থাকবেন। আপনার জীবনে, আপনার পরিবারে, আপনার লাইফে বারাকা হবে। বারাকা দেওয়ার মালিক একজন, তিনি কে?